আমার একটু অসচেতনতার জন্য আমার ছেলেকে এত বড় একটা বিপদে পড়তে হবে আসলে আমি ভাবতেও পারিনি, কল্পনাও করতে পারি নাই। যাই হোক, বিপদ কিন্তু বলে কয়ে আসে না, কখন আসবে কেউ বলতে পারে না। আর এর জন্য যেহেতু আমাদের মানসিকভাবে কোনো প্রস্তুতি থাকে না, তাই বিপদটা যখন চলেই আসে তখন কিন্তু একটু আমরা মানসিকভাবে শকড হই। যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ যা কপালে রাখছে তাই হবে। যাই হোক, আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আজকে ভিডিওটাতে যদি আমার মতো যারা মারা আছেন একটু হলেও হয়তো উপকারে আসতে পারবে, কিংবা তারা হয়তো একটু হলেও সচেতন হতে পারবে। যাই হোক, ঘটনাটা হলো আমার বড় ছেলে জাহিন, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু একটু আধটু আমার ছেলেটাকে দেখেছেন বা চেনেন। ঘটনাটা হলো তার বয়স যখন সাত বছর তখন কিন্তু স্বাভাবিক যে বাচ্চাদের দাঁত পড়ে তারও সেভাবেই নর্মাল দাঁত পড়তো, যে মানে দাঁত যখন একটু নরম হতো নাড়াচাড়া করলে সে দাঁতটা পড়ে যেত, আবার নতুন দাঁত হয়ে যেত, যেটা নর্মাল সবার হয়। যাই হোক, ঘটনাটা হলো সব দাঁত উঠলেও তার দেখলাম একটা দাঁত আর নতুন করে উঠলো না, মানে প্রায় সাত আট মাস চলে গেল কিন্তু দাঁতটা তার উঠলো না। এই দাঁতটা না ওঠার কারণে তার উপরের পাটে যে অন্য দাঁতগুলি আছে সেগুলি দেখলাম যথেষ্ট ফাঁকা ফাঁকা হয়ে গেছে এবং দেখতে বেশ বাজে লাগছিল। তারপরে আমি আসলে একটু গাফলতিই করেছি বলতে গেলে, কারণ আমি ভাবতাম যে আসলে দাঁত হয়তো হয়ে যাবে, এই করে এক মাস দুই মাস তিন মাস করে করে লম্বা একটা সময় চলে গেছে, প্রায় আট মাস হয়ে গেছে। আসলে ওই দাঁতটাতে কিন্তু আমি মাঝে মাঝে চেক করতাম যে আসলে দাঁত হচ্ছে কি না, কিন্তু দেখতাম কোনো মানে দাঁত হওয়ার কোনো এখানে কোনো সম্ভাবনাই নাই, মানে হাত দিলে মাড়িটা একদম শক্ত এবং দাঁত যে হাতে বাজবে এমনও কোনো কিচ্ছু না। যাই হোক, যখন দেখলাম যে না আসলে ব্যাপারটা আমাকে একটু সচেতন হওয়া দরকার বা আমাকে একটু যখন চিন্তিত করলো, তখন আমি আসলে আর দেরি না করে ডাক্তারের কাছে চলে গেলাম, কিন্তু অলরেডি কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। যাই হোক, ডাক্তারের কাছে যখন গেলাম, ডাক্তার তার আমার সমস্ত হিস্ট্রি নিল যে দাঁতটা কীভাবে পড়েছে, এটা ডাক্তারের মাধ্যমে পড়েছে নাকি বাসায় নর্মালি পড়েছে। আমি বললাম বাসায় নর্মালি পড়েছে। তারপরে ডাক্তার আমাকে বলল যে আপনি এক কাজ করেন, একটা এক্স রে করে নিয়ে আসেন। তারপরে বাচ্চার একটা এক্স রে করলাম, দাঁতের এক্স রে করে সেটা আবার ডাক্তারকে রিপোর্টটা দেখালাম। দেখানোর পরে ডাক্তার আসলে আমাকে এমন একটা কথা বলবে আসলে আমি ভাবতেও পারিনি, কল্পনাও করতে পারিনি, কারণ এই ব্যাপারটা আমি আসলে কখনো শুনিই নাই, মানে টোটালি শুনিনি যে এমন একটা ঘটনা কখনো কারোর সাথে ঘটতে পারে। যাই হোক, ডাক্তার আমাকে বলল যে আসলে আপনার ছেলের দাঁতটা মাড়ির অনেক নিচে, কিন্তু উঠতে পারছে না। উঠতে না পারার কারণ হলো তার পাশের যে দুইটা দাঁত, সেই দাঁতটা আসলে যে নতুন দাঁত ওঠা যে জায়গাটা সেটা অনেকটাই দখল করে ফেলছে, যার কারণে নতুন দাঁতটা তার জায়গা পাচ্ছে না, তার জন্য দাঁতটা উঠতে পারছে না। এখন যার কারণে আর বাকি দাঁতগুলিও যথেষ্ট ফাঁকা হয়ে গেছে। আর এখন হ্যাঁ, ডাক্তারকে আমি জিজ্ঞেস করলাম যে আসলে এখন তাহলে আমার করণীয় কী, যে কী করলে তার নতুন দাঁতটা আবার তার সেই জায়গা মতো উঠবে। ডাক্তার আমাকে আসলে কোনো এরকম ট্রিটমেন্ট দিল না, একটা ভিটামিন দিল, আর আমাকে যেটা সাজেশন করলো মূলত যে আমি আসলে আপনাকে কি বলবো, মানে তাকে আপনি ঢাকা নিয়ে চলে যান। ঢাকা ডেন্টাল হসপিটালে তাকে দেখান। দেখানোর পরে ডাক্তার কি বলে সেটা শুনেন। এখানে আসলে তাকে চিকিৎসা দেওয়ার মতো আমার কিছুই নাই, কারণ তার দাঁতের উপরে যে মাড়িটা সেটা কিন্তু যথেষ্ট শক্ত। এখানে দাঁত উঠবে, উঠার মতো কোনো জায়গাই নাই যে দাঁতটা উঠবে কোথায়, কিন্তু দাঁতটা তার নিচেই আছে। যাই হোক, এটা শুনে ভীষণ শকড হলাম। তারপর ডাক্তারকে আমি জিজ্ঞেস করলাম আসলে আমার ছেলের দাঁতের অবস্থাটা কতটা গুরুতর, যে এখনই তাকে নিয়ে যেতে হবে নাকি কিছুদিন পরে নিয়ে গেলে হবে, যেহেতু আমার ছেলের এক তারিখ থেকে পরীক্ষা ছিল। ডাক্তার নিজে থেকেই বললো যেহেতু ডিসেম্বর মাসটা আসতেছে, সবারই পরীক্ষা আছে, আপনি যেহেতু বাচ্চার সামনে পরীক্ষা, পরীক্ষা শেষ করে তারপর আস্তে ধীরে ঠান্ডা মাথায় ঢাকায় যেয়ে এটা ট্রিটমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। যেহেতু তার দাঁতে কোনো প্রবলেম হচ্ছে না বা দাঁতে কোনো ব্যথা হচ্ছে না, সে কোনো প্রবলেমই ফিল করছে না, তাহলে আস্তে ধীরে যেতে পারেন, কোনো সমস্যা নাই। যাই হোক, দাঁতটা অনেক সেন্সিটিভ একটা ব্যাপার, আপনারা সবাই তো বুঝতেই পারতেছেন। যদি আমার ছেলের এমনই দাঁতের অবস্থা থাকে কিংবা দাঁতটা যদি আসলে নাই উঠে, তাহলে আসলে ব্যাপারটা ভীষণই খারাপ হবে, ভালো হবে না। আমি যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, এমন কোনো পরিস্থিতির মধ্যে দিয়ে কেউ গেছেন কিনা, বা বাচ্চার দাঁত অনেক লেটে উঠেছে কিংবা দাঁত উঠে নাই, তার জন্য কি ট্রিটমেন্ট করছেন, এমন যদি কেউ থেকে থাকেন অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে হেল্প করবেন যে আসলে এটার ট্রিটমেন্টটা কি, আসলে কোথায় গেলে এটার প্রপার ট্রিটমেন্টটা আমি পাবো, আর দাঁতটা আসলে আসলে আদৌ হয় কি না। আসলে বুঝতে পারছেন মায়ের মন নানান রকম প্রশ্ন মনের ভিতরে মানে ঘুরপাক খাচ্ছে। আমি আসলে বাচ্চার পরীক্ষা পর্যন্ত মনে হচ্ছে ওয়েট না করে আমি এখনই তাকে নিয়ে চলে যাই, যেহেতু তার পরীক্ষা আছে আমাকে অতটুকু ওয়েট করতে হবে, যেহেতু অলরেডি অনেক দেরি করে ফেলছি, এখন আর কিছু করার না, এখন ধৈর্য ধরে আমাকে আসলে ট্রিটমেন্টটা করতে হবে। তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি আমার এই ভিডিওটা কেউ দেখে থাকেন আর কারো বাচ্চার সাথে যদি আমার বাচ্চার মতো এমন ঘটনা ঘটে থাকে, সেক্ষেত্রে আপনি কি করছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন, আপনার আপনজন পরিজনরা কিন্তু এই ব্যাপারটাতে সচেতন হতে পারবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।